একটা ভিডিও দেখাই আপনাদেরকে, ছোট্ট একটা ভিডিও, একটু ধৈর্য ধরেন, তারপরে বুঝতে পারবেন বাংলাদেশের এখন রাজনীতি কোন পর্যায়ে গেছে। শোনেন
যুগ্ম সদস্য সচিব হুমায়রা নূর, উনি একজন মহিলা এবং উনি এনসিপির সদস্য, যুগ্ম সদস্য সচিব। উনি লিখেছেন, ওনাকে কে ধাক্কা দিবে? অনি, উনিও না, অনি নিজেই পুরুষ মানুষ হাতানোর চান্স ছাড়েন না। This is their level. তো এই বস্তির সঙ্গে আমাদের পলিটিক্স করতে হচ্ছে এবং পলিটিক্স এখন বস্তির হাতে গেছে।
দর্শক, শুনলেন, এটা হচ্ছে নির্বাচন কমিশনে সীমানা নির্ধারণী পুনর্নির্ধারণী এইরকম শুনানিতে যে রুমি'ন ফারহানার গ্রুপের সঙ্গে এনসিপির নেতাকর্মীদের ধাক্কাধাক্কি, মারামারি, সেই ঘটনা প্রসঙ্গে এমন বড় ধরনের ঘটনা না, কিন্তু এইটা এত বড়ভাবে আলোচনা হচ্ছে এবং এত কদর্যভাবে আলোচনা হচ্ছে, সেগুলো যদি বর্ণনা করি ভয়ঙ্কর। সাথে সাথেই দেখলাম যে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম একাধিক নেতা একটার পর একটা শিরোনাম করছে। যেমন দেখলাম হাসনাত আবদুল্লাহ বলছেন যে রুমি'ন ফারহানা হচ্ছে বিএনপির আওয়ামী লীগ বিষয়ক হচ্ছে সম্পাদক, তারপরে উনি ভারতের এজেন্ট, এই সমস্ত সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ একাধিক, এবং হুমায়রা, এই যে যেই ভিডিওটা দেখালাম। আবার রুমি'ন ফারহানা একটা স্ট্যাটাস দিয়েছেন, হাসনাত আবদুল্লাহকে ফকিন্নির বাচ্চা বললেন রুমি'ন ফারহানা। আবার এটাও ঠিক, হাসনাত আবদুল্লাহ বলছেন রুমি'ন সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট। কিন্তু রুমি'ন ফারহানা সেই আলোচনা করতে যেয়ে দেখলাম স্ট্যাটাসটা ছোট, কিন্তু সেখানে অনেক পুরনো ইতিহাস টেনে এনেছেন। রুমি'ন ফারহানার স্ট্যাটাসটা এরকম, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। সেখানে কয়েকটা কাটিং দেখলাম, এটা বিশ্বাস করতে আবার কষ্ট হচ্ছে। এখন আওয়ামী লীগের বিরুদ্ধে এত বেশি বক্তব্য, মানে এনসিপির সেই অতীতের বিএনপি বা জামাত এরকম বোধহয় করতো এক সময়, যখন নাকি তীব্র মুখোমুখি অবস্থা ছিল। এখন আলোচনার ধারটা অতটা তীব্র না। যেমন হাসনাত আবদুল্লাহর সেই পুরনো একটা পোস্টার দেখছি, সেই তো ধন্য যে ছাত্র জীবনে ছাত্রলীগের গর্বিত কর্মী হওয়ার সুযোগ পেয়েছেন। আর একটা কাটিংয়ে দেখা যাচ্ছে আজকের ইত্তেফাক পত্রিকায় বঙ্গবন্ধুকে নিয়ে আমার ভাবনা, হাসনাত আবদুল্লাহর ভেরিফাইড ফেসবুকের একটা ইয়ে তার লেখা। আরেকটায় দেখছি যে আমি জন্মদিন পালন করি না, আমার জন্মদিনে মোমের বাতি জ্বলে না, কেকও কাটি না, এদেশের মানুষের নিরাপত্তা নাই, আপনারা আমাদের জনগণের অবস্থা জানেন, অন্যের খেয়াল যে কোনো মুহূর্তে তাদের মৃত্যু হতে পারে, আমি জনগণেরই একজন, আমার জন্মদিনই কি আর মৃত্যুদিনই কি, আমার জনগণের জন্য আমার জীবন ও মৃত্যু, আমি তো আমার জীবন জনগণের জন্য উৎসর্গ করেছি। পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। হাসনাত আব্দুল্লাহর একটা স্ট্যাটাস, সেখানে ছবি দিয়ে করেছে। আর একটা দেখলাম সেই আখতারুজ্জামান, মো আখতারুজ্জামান, খুব ফানি এক ভিসি ছিলেন, খুব অথর্ব অকর্মণ্য, ছাত্রলীগের পাহারায় যিনি তার তাকে ঘেরাও করলে সাধারণ ছাত্ররা ছাত্রলীগের পাহারায় যিনি বেরোন, তারপরে চা সমোসা সিঙ্গারা কি দশ টাকা করে পাওয়া যায়, পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, পাঁচ টাকা করে, হ্যাঁ চপ সমোসা এরকম অদ্ভুত উচ্চারণ দিয়ে যিনি মানে বক্তৃতা দিয়ে বেশ অনেকদিন আলোচনায় ছিলেন। তার পাশে তিনি বসে আছেন সেই উপাচার্য হাসনাত আব্দুল্লাহ দাঁড়িয়ে আছেন, লিখছেন, ভালোবাসি স্যার, শত প্রতিকূলতায় নির্ভীক এক সৈনিক, আপনার ভ্যানগার্ড হয়েছিলাম, আছি এবং থাকবো। ওরে বাবা, এই আমল হলে বোধহয় হাসনাত আব্দুল্লাহ বসে থাকতো আর ওই ভিসি আখতারুজ্জামান হয়তো দাঁড়ায় থাকতো আর কি। আর একটা দেখছি যে ছাত্রলীগের একটা প্যাডে লেখক ভট্টাচার্য এবং আল নাহিয়ান খান জয়, তাকে মানে কোনো কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক মনোনীত করা হয়েছে হাসনাত আব্দুল্লাহকে। এই কয়েকটা মানে হাসনাত আব্দুল্লাহর ফেসবুক পোস্ট দিয়ে রুমি'ন ফারহানার দুই লাইনের বক্তব্য, এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছে। এটাই। এর পাশাপাশি আবার প্রথম যখন বলেছিল যে রুমি'ন সহ যে কোনো নারীর প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে আমার অবস্থান স্পষ্ট, সেখানে বলছেন যে নারীর রাজনৈতিক অবস্থান যাই হোক না কেন তার শরীর সম্পর্ক বা ব্যক্তিগত জীবন টেনে এনে স্লাট শেমিং এর অধিকার কারণেই অনেক হয়েছে। ওই যে হুমায়রা মানে যে অশালীনভাবে কথা বলেছে, যেটা আপনাকে শুরুতে দেখালাম, হয়তো ওইটাকে লক্ষ্য করে বলছে। সোমবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে নারীদের প্রতি স্লাট শেমিং এর বিরুদ্ধে তার অবস্থান স্পষ্ট করেছেন। বলছে যে এটা রাজনীতি না, এটা পুরুষতান্ত্রিক ঘৃণার সবচেয়ে নোংরা প্রকাশ। ভয়ঙ্কর বিষয় হলো এই ঘৃণার চর্চা অনেক সময় আসে প্রগতিশীলতার মুখোশ পরা লোকদের হাত থেকে, যারা একদিকে নারীর অধিকারের কথা বলে, অন্যদিকে নারী তাদের রাজনৈতিক মতের বাইরে গেলেই চরিত্রে আঘাত হানে। রুমি'ন ফারহানা, তাসনিম জারা, সামান্তা, উমামা, তাসনুবা কিংবা মনসুরা তারা কেউই এই ঘৃণ্য ট্র্যাডিশনের বাইরে নন। কোনো দল বা মতের পক্ষে থাকলে স্লাট শেমিং এর হালকা করে দেখা আর বিপক্ষে থাকলে উৎসাহ দেওয়া, এই দ্বিচারিতা আমাদের রাজনীতিকে শুধু কুরুচিপূর্ণ করে না, নারী বিদ্বেষকে স্বাভাবিক করে তোলে। এটা ভালো, এই পোস্টটা তো হাসনাত আব্দুল্লাহ চমৎকারভাবে লিখেছে। কিন্তু হাসনাত আব্দুল্লাহ আবার ওই যে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মানে রুমি'ন ফারহানাকে যে আঘাত করেছে, আবার রুমি'ন ফারহানাও হাসনাত আব্দুল্লাহর অতীতে যে ছাত্রলীগের সাথে সম্পৃক্ততা, আওয়ামী লীগের সাথে তার একাত্মতা, সবকিছু মিলায় তারও একটা পোস্ট তুলে এনেছে। এনসিপির অনেক নেতাই একসময় সম্ভবত তার রাজনৈতিক পরিচয়টা ছাত্রলীগের মধ্যে লুকায়িত ছিল, পরে পট পরিবর্তন বা জুলাইয়ের অভ্যুত্থানের আগে ভাগে সেটা তারা প্রকাশ করে। যাক, তাদের এই ভূমিকাকে খাটো করছি না, কিন্তু মানে অতীতের ইতিহাসের এই অংশগুলিও সামনে আসছে। সবচেয়ে বড় কথা হলো এখন যে আলোচনাটা, সেটা হলো এই মানে নির্বাচন কমিশনে এই ধাক্কাধাক্কি মারামারির এই ঘটনায় কেন্দ্র করে রুমি'ন ফারহানার প্রতি যেই ধরনের স্ট্যাটাস, আবার রুমি'ন ফারহানাও যেটা বললেন যে ওই ফৈনির পোলানা, এরকম একটা কথা, এটাও কিন্তু মানে দুই পক্ষের জন্যই কোনো ভালো মেসেজ না, ভালো বার্তা না। এই জায়গার থেকে যদি আমরা রাজনীতিকে বের করে না নিয়ে আসতে পারি, ফকিন্নির বাচ্চা বললেন রুমি'ন ফারহানা, রুমি'ন ফারহানার প্রতি যে এই ধরনের উক্তি বা মনোভাব পোষণ করছে এটা খুবই নিন্দনীয়। ওই ঘটনায় কে দোষী না নির্দোষী নির্বাচন কমিশনের ব্যাপার। আবার রুমি'ন ফারহানা সবগুলো তথ্য দিলেন, কিন্তু ওই ফৈনির বাচ্চা না এইভাবে উচ্চারণ করাটাও আবার এটা মানানসই হয়নি ওনার অবস্থান থেকে। এটা ওই ফকিন্নির বাচ্চা না যে আমাকে আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলেছিল, এখন ওইটা কে আওয়ামী লীগ এটা প্রমাণ করতে যে ওই যে একটা শব্দটা ফকিন্নির বাচ্চা না, এটা বলা ঠিক না। এটা আমার ধারণা যে এই রাজনৈতিক শিষ্টাচার কালচার আমরা যদি এখন নতুনভাবে, যদি আওয়ামী লীগ যেহেতু নেই, নতুন আলোকে নতুনভাবে যদি আমরা শুরু না করি, এবং বিশেষ করে রাজনীতিতে যারা পরিচিত মুখ, হাসনাত আব্দুল্লাহ নিঃসন্দেহে একজন জনপ্রিয়, তার বক্তব্য, তার ডেডিকেশন ছিল বলেই তো আজকে এই পর্যায়ে। রুমি'ন ফারহানাও তো আর একদিনে না, ধারাবাহিকভাবে তার ক্ষুরধার আলোচনা, যুক্তি, তর্ক, উপস্থাপনা সেগুলি করতে করতেই তো আজকে রুমি'ন ফারহানা। আজকে যদি তারা এইভাবে ল্যাঙ্গুয়েজগুলো, বিষয়গুলো পাবলিকলি নিয়ে আসে, কি দাঁড়ায় শেষ পর্যন্ত? থুতু তো উপরের দিকে মারলে নিজের গায়ে পড়ে, সেভাবেই পড়ছে না। এগুলি হাসছে কি দূরের থেকে আওয়ামী লীগের লোকজন, এটা কি মাথায় আছে তাদের? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।